আমি তাসবিহ জপি গানে গানে, রাত কেটে যায় তবু থেমে, সকাল হলে মিনার হতে মধুর সুরে জাগবো যখন আল্লাহ তোমার আহ্বানে, আল্লাহ তোমার আহ্বানে, আল্লাহ তোমার আহ্বানে।
আমাদের জন্য আসলে বিদায় নয়, এটা আমাদের জন্য নতুন একটি রাস্তা অনুসন্ধানের উপায়। যে নতুন রাস্তায় আমরা হাঁটতে যাচ্ছি, সেই রাস্তাটি চিনে নেওয়ার একটি সুযোগ। আমরা আশা করব তোমরা ভবিষ্যতে সেই রাস্তায় হেঁটে মানুষের মতো মানুষ হয়ে দেশের সেবা করবে, আত্মীয় স্বজন, বয়স্ক ব্যক্তিদের সম্মান করবে। বিশেষ করে তোমার যে প্রতিষ্ঠান সরকারি আদিয়াবাদ কলেজ, এইটা এর প্রতি তোমার একটি দরদ সারা জীবন তোমার মনে একটি জায়গা করে নেবে, এই প্রত্যাশা আমি তোমাদের কাছ থেকে করি। আমাদের একজন বক্তা বলে গেছেন যে এই প্রতিষ্ঠানে তুমি থাকা অবস্থায় শিক্ষক হয়তো তোমাকে ধমক দিয়েছে, তোমাকে শাসন করেছে, কিন্তু আফটার এ লং টাইম এই শাসন তোমার মনে একটি আনন্দের বাতাস বইয়ে দিবে।
স্যার কাঞ্চন প্রধান সাহেব ছিল,
ওয়ালাইকুম সালাম।
উনি আমাকে এই স্কুল বাজারের একটা দোকানে জিজ্ঞেস করলো যে তোমার ভবিষ্যৎ কি, তুমি স্কুলে নিয়ে কি চিন্তা করতেছ? তখন আমি বললাম যে আমার একটাই চিন্তা, স্কুলকে আপগ্রেড করা।
যে সময়টা তোমরা ধৈর্য ধরে আল্লাহকে স্মরণ করে তোমরা সুন্দর মতো এগিয়ে যাও। আমি এই স্কুলে উনিশশো তিরাশি সনে, আমার নাম জহিরুল ইসলাম, উনিশশো তিরাশি সনে আমরা মেট্রিক পাশ করে এখান থেকে বের হয়েছি। আজকে থেকে আগে বিয়াল্লিশ বছর আমরা একটা অনুষ্ঠান করেছিলাম, কারো কারোর সাথে চল্লিশ বছর পরে দেখা হয়েছে, চল্লিশ বছর, চার দশক পরে। যাই হোক, আজকে যে সময়টা তোমরা ধৈর্য ধরে আল্লাহকে স্মরণ করে তোমরা সুন্দর মতো এগিয়ে যাও।